তাদের জন্য এদের বুক ফেটে যাচ্ছে পাল্লের চোখে বাম লাগিয়ে কান্নাকাটি করবে আমার সোদপুরের বোনটার সিবিআই যে অপদার্থতার ফলে চার্জশিট না জমা দেওয়ার ফলে টালা থানার ওসি এবং প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ জামিন পেয়ে গেল মণিপুরে লাগাতার দু আড়াই বছর ধরে হিংসা চলছে দুটো জনগোষ্ঠীর মধ্যে লড়াই চলছে সেই নিয়ে আমরা একটা ঘন্টা খানেক হচ্ছে না সে নিয়ে আমরা সন্ধ্যা সাতটায় প্রাইম টাইমে বা সন্ধ্যা আটটাতে একটা নিয়ে চর্চা করছি না যে দু আড়াই ঘন্টা কথা বলবো আমার পূর্বেকার বক্তারা আমি এসে দুজনের বক্তব্য শুনলাম তো যে বিষয়টা বলেছেন এ আমাদের আন্তর্জাতিক সংখ্যালঘু অধিকার দিবসকে সামনে রেখে এই বিষয়ে আমার মনে হয় নতুন করে চর্চা করা মানে এবার মাথার উপর দিয়ে যাবে আমার আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমরা এক শিক্ষক মহাশয় ক্লাসে বলছিলেন পড়ানোর পরে বললো বাবু তোরা বুঝতে পেরেছিস যদি না বুঝতে পারিস আমাকে বলবি আমি বলবো কিন্তু যদি তোরা বুঝে যাস তারপরে আর বলবো না কারণ তোরা নিতে পারবি না আমি আপনাদেরকে ছোট করছি না আপনারা নিতে পারবেন না এ ধরনের বলে কিন্তু বাস্তবের সাথে তাল মিলিয়ে আমাদের চলা দরকার এই মাথায় তো আমাদের নানান টেনশন নানান রকম মানে এর চিন্তা আসছে তো মূলত যে বিষয়গুলো উঠে এসেছে সংখ্যালঘুদের অধিকার সুরক্ষা করার জন্য ভাষাগতভাবে যারা যারা ধর্মীয়ভাবে যারা সংখ্যালঘু সারা পৃথিবী জুড়ে আছে রাষ্ট্রসংঘ তাদেরকে টু প্রোটেক্ট প্রোটেক্ট করার জন্য এবং সাথে সাথে তাই না তারা তাদের কীভাবে প্রমোটও করা যায় সেই জন্য এই উনিশশো সালে আলোচনার ভিত্তিতে এই ডেটটাকে করেছে কিন্তু প্রায় তিরিশ বছর পরে আমাদের দেশ বাধ্য হয়েছে এটাকে ন্যাশনাল ডে হিসাবে পালন করার যেটা আমাদের কলল বললেন কেন বাধ্য হয়েছে আপনারা আমার মতো মানুষদের প্রতিবাদ করেছেন এবং নিয়মিত এটাকে কন্টিনিউ করার জন্য তো আজকের ডেটে দাঁড়িয়ে আপনারা বলুন সারা পৃথিবী জুড়ে দেখবেন যে কীভাবে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে সংখ্যাগুরুদের দ্বারা কিভাবে আপনি আমেরিকায় চলে যাবেন ওখানে সাদা চামড়ার মানুষরা সংখ্যাগুরু কালো চামড়ার মানুষরা সংখ্যালঘু তাদের উপরে কীভাবে দমন পীড়ন হচ্ছে প্রশাসনিকভাবেও তাদের উপর দমন দমন পীড়ন হচ্ছে আপনি চলে যান মায়ানমারে পৃথিবীর বিভিন্ন প্রান্তে আপনি গেলে দেখবেন কোনো জায়গায় ভাষাগত যারা আছেন যারা জাতিগত যারা ধর্মগত যারা বর্ণগত যারা সংস্কৃতিগত কালচারালি যারা মাইনরিটি তাদের উপর দেখবেন একটা দমন পীড়ন চলছে তো ওটাকেই রক্ষা করার জন্য আমাদেরকে শপথ নিতে হবে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে যে যেখানেই সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে তাদের পাশে থাকা যেখানেই ভাষাগত হোক ধর্মীয় হোক বন্ডগত হোক যেখানেই যেভাবেই আক্রান্ত হচ্ছে যাই হোক না কেন তাদেরকে কিভাবে প্রোটেক্ট করা যায় তার জন্য চিৎকার করা বাংলাদেশ ইস্যু নিয়ে আমাদের রাজ্যে খুব চর্চা হচ্ছে আমাদের রাজ্যের একটা দল যারা বর্তমানে কেন্দ্রীয় সরকার যারা পরিচালনার দায়িত্ব আছে বাংলাদেশের হিন্দুদের জন্য তাদের প্রচণ্ড চিন্তা প্রচণ্ড ব্যথিত আমরাও কোনো অংশে ব্যথিত কম নয় বামপন্থীরাও কোনো অংশ ব্যথিত কম নয় সবার মানে মানবতা আছে সবাইকে দুঃখ লাগছে যে যার মতো জায়গা থেকে প্ল্যাটফর্ম থেকে প্রতিবাদ করছে আমরাও করেছি বামপন্থীরাও করেছে কিন্তু আমার একটা আজকের দিনে একটা প্রশ্ন ছুটতে ইচ্ছা করছে আমাদের বাড়ির পাশে সোধপুরের পাহাড় সোধপুরের আমার তিলোত্তমা বোনের কিন্তু ধর্মীয় পরিচয় যেটা বাংলাদেশের সংখ্যালঘুদেরও ধর্মীয় পরিচয় একই তাদের জন্য বুক ফেটে যাচ্ছে পাললে চোখে বামলা গিয়ে কান্নাকাটি করবে আমার সোধপুরের বোনটার সিবিআই যে অপদার্থতার ফলে চার্জশিট না জমা দেওয়ার ফলে টালা থানার ওসি এবং প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ জামিন পেয়ে গেল সেই বিষয়ে ভারতবর্ষ পরিচালনার যাদের দায়িত্ব আছে যে সরকার পরিচালনার দায়িত্ব আছে যে পার্টি তারা কোনো পর্যন্ত একটা রা পর্যন্ত কাটল না আমাদের ভাবাচ্ছে আজকে এই দিনে এটা প্রাসঙ্গিক কি বলতে পারবো না কিন্তু সময় যে আমার কাছে হলো এটা তুলে ধরা দরকার আপনি একটু ভাবুন তো আমি কারো ধর্মীয় পরিচয় দেখে আমরা প্রতিবাদ করি না আমি সে ধর্মীয় পরিচয় দেখিনি বিদ্যুৎ মণ্ডলে তিনি বামপন্থী আমাদের বিষ্ণুপুরে তাকে খুন করা হলো আমি ছুটে গিয়েছিলাম বামপন্থী বন্ধুরাও আমরা ধর্মীয় পরিচয় করি না কিন্তু একটা নির্দিষ্ট দল ধর্মীয় পরিচয় তারা করে তাদের ভোটকে ক্যাশ করার জন্য বাংলাদেশ নিয়ে ব্যাংকে অনেক চিৎকার চাঁচামেচি করছে অনেক কান্নাকাটি করছে কিন্তু আমাদের সোদপুরের আমাদের তিলোত্তমা নিয়ে তার কোনো কথা নাই আমাদের এই যাদবপুরে ছেলের বাড়িটা কোথায় নদীয়ার আমি গিয়েছিলাম বাড়িতে বগুলাতে তা নিয়ে কোনো চর্চা নাই তো ব্যাপারটা হচ্ছে এখানে শুধু তাদের ভোট ব্যাংকের জন্য আমি ফিরে আসছি এখানে আমাদের রাজ্যে দেখছি আমরা অনেকেই অনেকে অনেক বাংলাদেশ নিয়ে অনেক কথা বলছেন ইন্ডিয়া নিয়ে আমাদের দেশে নিয়ে অনেক কথা বলছেন দেখুন অনেকে সরাসরি বলছে বাংলাদেশে কিছু হয়নি যে বলছে আমি বলল সম্পূর্ণ সে অসত্য কথা বলছে আর যেভাবে কিছু মিডিয়া কিছু মেন মিডিয়া থেকে শুরু করে ইউটিউবাররা যেভাবে দেখাচ্ছে বাংলাদেশের ঘটনারকে সেটাও অসত্য দেখাচ্ছে ঘটনা ঘটছে অস্বীকার করার কোনো জায়গা নেই ঘটনা ঘটছে ঘটনা না ঘটে সেই জন্য আইএসএফ ছুটে গিয়েছিল ডেপুটি হাই কমিশনের কাছে সেখানে ডেপুটেশন দিয়েছে ডেপুটেশন দেওয়ার পরে পরই আপনারা নিশ্চিতভাবে লক্ষ্য করেছেন বাংলাদেশের ইন্টিরিয়াম গভর্নমেন্টের যিনি পিরেস সচিব আছেন তিনি প্রেস স্টেটমেন্ট দিয়েছে ছেষট্টিটা মামলা হয়েছে সত্যের সত্তরের অধিক অ্যারেস্ট হয়েছে যারা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার করেছে একটা জায়গায় একটা জায়গাতে স্পষ্ট হয়েছে কিছু ঘটনা ঘটছে কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে সেটাকে এমনভাবে দেখানো হচ্ছে সেই দেখানোর ফলে এখানের কার আমাদের এপার বাংলার মানুষ বা ভারতবর্ষ বাংলার বা ইন্ডিয়ার মানুষের মধ্যে একটা একটা হিংসার ছড়ানোর জন্য একটা অপচেষ্টা চালানো হচ্ছে এটা কোনোভাবেই কাম্য নয় এটাকে ধিৎকার নিন্দা জানাচ্ছে আমি প্রসঙ্গ আরেকটু বলবো কিন্তু দুর্ভাগ্যের বিষয় যারা এত নিয়ে চর্চা করছি আমরা আমাদের রাজ আমাদের দেশে মণিপুরে লাগাতার দু আড়াই বছর ধরে হিংসা চলছে দুটো জনগোষ্ঠীর মধ্যে লড়াই চলছে সেই নিয়ে আমরা একটা ঘন্টাখানেক হচ্ছে না সেই নিয়ে আমরা সন্ধ্যা সাতটায় প্রাইম টাইমে বা সন্ধ্যা আটটাতে একটা নিয়ে চর্চা করছি না যে দু আড়াই ঘন্টা ধরে চর্চা হোক যে আমাদের অঙ্গরাজ্যে এই ধরনের হিংসা চলছে কেন এটাকে থামাতে ব্যর্থ হচ্ছে বা কেন থামাচ্ছে না এটা নিয়ে কোনো চর্চা হচ্ছে না আমাদের রাজ্যে কর্ণাটকাতে মসজিদের মধ্যে ঢুকে স্লোগান দিচ্ছে যেটা ভারতীয় দণ্ডবিধি এখন এখন সিআরপিসি আইপিসি ছিল এখন বিএনএস বিএনএসএস করে দিয়েছে সেই সময় ওয়ান থার্টি ওয়ান ফিফটি থ্রি এতে যেখানে বলা আছে অন্য ধর্মতে গিয়ে ধর্মস্থানে গিয়ে ধর্মীয় স্লোগান দিয়া মানি দুটো সম্প্রীতি বিনষ্ট হবে সেটা দ্বন্দ্বনীয় অপরাধ তখন সেই বিষয়ে নিয়ে চর্চা হচ্ছে না কদিন আগে আমরা দেখলাম একটা মসজিদের আজানকে লাউড স্পিকারে দিচ্ছিল যে লাউড স্পিকারটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে শব্দ দূষণ হবে না তার নিচে সাউন্ড পলিউশন হবে না তার নিচেই ছিল কিন্তু তার সেখানকারে মসজিদের ইমাম সাহেবকে তুলে নিয়ে গিয়ে দু লক্ষ টাকা জরিমানা করে তাকে সেখান থেকে ছাড়লো এ নিয়ে চর্চা আমাদের হচ্ছে না আমাদের চর্চা হচ্ছে না তামিলনাড়ুতে ওখানকারের দ্বারা পিছড়ে বর্গের হিন্দু সমাজের মানুষ পুজো দিতে গিয়েছিল তাদেরকে মারধর করে তিনজনকে খুন করেছিল এই নিয়ে চর্চা হচ্ছে না আমাদের দেশে পিছড়ে বর্গের হওয়ার জন্য এস গাড়ি কিনে যাচ্ছিল গাড়ি থেকে নেবিয়ে পিটিয়েছে এ নিয়ে চর্চা হচ্ছে না আমাদের দেশে চুরি কোঠালকে ও পিছড়ে বর্গের ও কেন ইউনিভার্সিটিতে যাবে ওখানে খিল্লি করলো তাকে সুসাইড করতে বাধ্য করানো হলো এ নিয়ে চর্চা হয় না আমাদের দেশে